আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে।
দর্শক, আজকে আমরা ভাঙ্গা উপজেলা মালিগ্রাম গরুর হাটে আসছি। তো গরু কি পরিমাণ চলছে, কেমন বেচা কেনা হচ্ছে পবিত্র কোরবান ঈদুল আজহা উপলক্ষে আজকে আমরা দেখাচ্ছি। পুরো হাটটা আমরা দেখাচ্ছি, ভাঙ্গা উপজেলা মালিগ্রাম হাট।
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই নাম কি? তো কি আপনি গরুর ব্যাপারী নাকি গৃহস্থ? ব্যাপারী। ভাই, তো বাজার কেমন চলছে এখন? তো বাজার এই যে গরুটা আছে, এই গরুটা এখন কত আছে বাজার? 60 বলতে কি আপনার 1,60,000?
1,70,000 বলতেছে, কিনা কিনা আমাকে অনেক বেশি।
গতবারের তুলনায় কি এবার দাম বেশি না বাজার কেমন?
কম কম। গতবারের তুলনায় এবার মনে হয় যে বাজার
বর্তমান তুলনায় আগের চেয়ে কম।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি তো ব্যাপারীরা বলতেছে গতবারের তুলনায় এবার দাম একটু কম। তো আশা করি যে দাম যদি স্বাভাবিকভাবে থাকে তাহলে সাধারণ জনগণ কোরবানি দিতে পারবে, এমন আশা করা যায় তো বর্তমান বাজার হারে। তবে দ্রব্যমূল্যের যে পরিমাণ দাম, তা সেই অনুযায়ী গরুর দাম হচ্ছে না, তাই তো? দ্রব্যমূল্যের দাম অনুযায়ী গরুর দাম কম পাচ্ছে। তো আমাদের কাছে গৃহস্থরা জানাচ্ছে যে দ্রব্যমূল্যের যে পরিমাণ দাম আছে, তো এই পরিমাণ যদি আমরা গরু বিক্রি করতে না পারি তাহলে সাধারণ গৃহস্থরা দুর্বল হয়ে পড়বে। তো আমরা এই পর্যন্ত আজকে দেখাচ্ছি যে আমাদের মালিগ্রাম হাটে যে পরিমাণ গরু চলছে, তো কিছু কিছু মানুষে জানাচ্ছে যে যে গরু বাজারে আসছে তার থেকে 4 আনা গরু বিক্রি হয়েছে আর 12 আনা গরু বিক্রি হয় নাই। হ্যাঁ, ধন্যবাদ।
কারণ ব্যাপারীরা বেশি
কইতেছে কিরকম? 2 লাখ। 2 লাখ চাচ্ছেন। তো ভাই, বর্তমান কেমন দাম হচ্ছে? আপনাদের গ্রাম আছে কোনটা? রায়নগর বলতে আজিমনগর মোটর পাশে। তো এখন কি যে পরিমাণ দাম হচ্ছে তাতে দেওয়া যায় না? আপনার ইচ্ছে কি? আপনার ইচ্ছে কত কত টাকা হলে বিক্রি করবেন? 2 লাখ 2 হলে 2 লাখ। তো দর্শক দেখছি এই যে সুন্দর একটা গরু, শাহিওয়াল গরু, এটা 2 লাখ টাকা হলে ইনি ছাড়তে দেবে। তো দেখা যাচ্ছে মোটামুটি দাম, একেবারে হাই পরিমাণও না এবং একেবারে নিম্ন না, মোটামুটি যা বাজারের দাম আছে। তবে সাধারণত যে আপনি পালের গরু কি আপনি যে মানে যা খাওয়াইছেন, এটা কি কি খাওয়াইছেন?
ভুসি,
প্রচার গোড়া করে গরু এগুলো খাওয়ানি আপনার যদি 2 লক্ষ টাকা বেচা করেন তাহলে আশা করা যায় আপনার চালান থাকবে।
আশা করি চালান থাকবে, চালান থাকবে।
তো প্রিয় দর্শক, আমরা দেখছি যে প্রায় গৃহস্থের কাছে এইটাই পাওয়া গেছে যে আপনার যারা যে পরিমাণ খাদ্যখানা খাওয়াইছে, খাদ্যখানার যে দাম সেই অনুযায়ী অনেকে লাভবান না। তো আশা করি যদি গরুটা প্রতি মন বেচতে 30,000 টাকা হয় তাহলে গৃহস্থ বাঁচতে পারে। 30,000 টাকা পরিমাণ মন যদি হয় তাহলে গৃহস্থ বাঁচতে পারে, তা না হলে দ্রব্যমূল্যের দাম অনুযায়ী সকলে আমাদেরকে জানাচ্ছে যে আসলে পর্যাপ্ত পরিমাণ যে খাদ্যের দাম বাড়ছে এই পরিমাণ অনুযায়ী গরুর দাম পাচ্ছে না গৃহস্থ। তো সাধারণ গৃহস্থরা যদি পর্যাপ্ত দাম পায় তাহলে আশা করা যায় যে আপনারা ভালো থাকবেন। এই পর্যন্ত আমরা দেখাচ্ছি যে আমরা যদি পরিমাণ মতো খাদ্যের তুলনায় যদি গরুর দাম দেওয়া হয় তাহলে সাধারণ গৃহস্থ বেঁচে থাকতে পারবে। ধন্যবাদ।